বন্ধু, কি হয়েছে? এখানে বসে বসে কাঁদছিস?
বন্ধু, আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে।
হ্যাঁ, কিছু সাথে কিছু না ব্রেকআপ, সেই আর কি পেয়েছে নাকি? দাঁড়া, আমি তার সাথে কথা বলছি।
বন্ধু, যা হয়েছে হয়েছে, ছেড়ে দে, আর ফোন করতে হয় না।
ছেড়ে দে মানে? তোমার বন্ধু এখানে বসে বসে কষ্ট পাবে আর আমি সেটা দেখবো? তো দাঁড়া, আমি তাকে মেসেজ করছি।
ভালো হলো তুমি মেসেজ করেছো, তা না হলে আমি তোমাকে মেসেজ করতাম। আমি তোমাকে পছন্দ করি, সেই জন্য তোমার বন্ধুর সাথে ব্রেকআপ করেছি। I love you. I love you too.
এ বন্ধু, যা হয়েছে হয়েছে, ছেড়ে দে রে। খাঁচার পাখি উড়ে গেলে তাকে আর ধরি পাওয়া যায় না।
खाली छौड़ी पटाता है।